তারানাথ বাবু, আজও কি কোনো নতুন গল্প শুনব? আজ একটা এমন গল্প বলবো তো যা আমি এখনো কাউকে বলিনি। ভয়ের গল্প না, ভয়কে কেন্দ্র করে একটা সত্যি ঘটনা। বছর কয়েক আগে গিয়েছিলাম গোপালপুর নামে এক গ্রামে। সেই গ্রামের বাইরে ছিল একটা বটগাছ, যাকে সবাই ভূতের বটতলা বলতো। ভূতের বটতলা? ওখানে কি আছে? লোকেরা বলতো, সন্ধ্যার পর ওখানে বসে থাকে একটা মানুষ, চুপচাপ। এক রাতে আমি নিজে দেখেছিলাম সেই মানুষটিকে। সে বসেছিল মাথা নিচু করে, যেন কারো অপেক্ষায়। তার মুখ দেখার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু না, মুখ দেখা যায়নি। কিন্তু তার চোখ একদম সাদা। আমি বলেছিলাম, কে আপনি? আমি যার ছায়া, সে এখন তোমার পিছনে। আমি ঘুরে তাকালাম, কিন্তু কেউ নেই। কিন্তু বটগাছের ছায়া লম্বা হয়ে আমার পায়ের নিচে এসে পড়ল। তারপর কি হলো? পরের দিন সকালে ওরা পেয়েছিল এক মৃতদেহ। চোখ নেই, মুখ নেই, কেবল শরীর। আপনি জানেন সে কে ছিল? আমারই ছায়া। ছায়া মানে আপনি নিজেই?
আমি একবার নিজের ছায়ার সঙ্গে কথা বলেছিলাম।
তারানাথ, আপনার ছায়া নেই।
আমি ছায়াহীন মানুষ, মাহমুদুল। যাকে আমরা ভয় বলি, সে আমাদের ভেতরেই থাকে। আমি জানি না এটা গল্প ছিল না বাস্তব, কিন্তু সেই রাত থেকে আমি আর কখনো তারানাথবাবুর ঘরে ফিরিনি।
তুমি কেন এলে?
এখনো মাঝে মাঝে মনে হয় কোনো ছায়া আমার পেছনে দাঁড়িয়ে আছে।